জামালপুরের মাদারগঞ্জে একটি হৃদয়বিদারক ঘটনা ঘটেছে। ম্যাজিক বল গলায় আটকে ইরামনি নামে এগারো মাস বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল মঙ্গলবার সকালে উপজেলার জোরখালি ইউনিয়নের দিঘলকান্দি এলাকার ইব্রাহিমের কন্যা শিশু ইরামনি বিছানায় ম্যাজিক বল নিয়ে খেলছিল। খেলার এক পর্যায়ে বলটি সে মুখে নেয় এবং গলার গভীরে আটকে যায়। পরিবারের লোকজন চেষ্টা করেও বলটি বের করতে না পারায় শিশুটিকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে জামালপুর জেনারেল হাসপাতালে রেফার করেন। কিন্তু দুর্ভাগ্যবশত সকাল সাড়ে নয়টায় হাসপাতালে নেওয়ার পথেই ছোট্ট ইরামনি মারা যায়। এই মর্মান্তিক ঘটনায় শিশুটির পরিবারে শোকের মাতাম নেমে এসেছে।
আজ সকাল সাড়ে আটটার সময় আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে খুব মুমূর্ষু অবস্থায় একটা বাচ্চা রিসিভ করি এবং পরীক্ষার মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখতে পারি যে বাচ্চার গলায় ম্যাজিক বল আটকে গিয়েছে এবং বলটার পজিশন এতটাই ভিতরে ছিল যে তাৎক্ষণিকভাবে বের করা সম্পূর্ণরূপে অসম্ভব হয়ে পড়ে। এমত অবস্থায় অক্সিজেন দিয়ে বাচ্চাকে আমরা জামালপুর রেফার করি। পরবর্তী আমরা তথ্য নিয়ে জানতে পারি বাচ্চাটা মারা গিয়েছে।
জামালপুর প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি Ratna Sarkar, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।